আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি দুনিয়াতে বসবাস করছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হায়াত দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত নিয়ামত আপনি ভোগ করতেছেন। একটু আপনি ভেবে দেখেন না যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার যে জবানটা দিয়েছে, এক মিনিটের মধ্যে আপনার জবান যদি আল্লাহ তাআলা বন্ধ করে দেন, একটি কথা বলতে পারবেন না। যে চোখ দিয়ে দেখতেছেন, যদি চোখটা আল্লাহ তাআলা আলো নিয়ে যায়, আপনি আর দেখতে পারবেন না। যে দেমাগ দিয়ে চিন্তা করতেছেন, এই দেমাগ যদি আল্লাহ তাআলা চিন্তা করার ক্ষমতা নিয়ে নেয়, আপনি আর চিন্তা করতে পারবেন না। প্রিয় ভাই বোনেরা, কোন চিন্তা করতেছেন? আপনি ছিলেন না, থাকবেন না। সুতরাং ভালো কাজ যত আছে সব করুন, খারাপ কাজ যা আছে সব ছেড়ে দেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি সন্তুষ্ট হয়ে যাবে, দিলের মধ্যে শান্তি পাবেন। আর তাই শান্তি দেওয়ার মালিক হলেন আল্লাহ রাব্বুল আলামিন, কারণ আত্মাটা তৈরি করেছেন আল্লাহ তাআলা। তাই আল্লাহ তাআলার বিধান মানলে আপনি শান্তি পাবেন। প্রিয় দর্শক, নিজে ভিডিওটি দেখুন, অপরকে ভিডিওটি দেখার সুযোগ করে দেন। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ। তোমরা একটু চিন্তা করো, আমি আসমান তৈরি করেছি, জমিন তৈরি করেছি, এগুলো নিয়ে একটু ভাবো। অন্যের ক্ষতি করা নিয়ে তুমি ভেবো না, অবৈধভাবে সম্পদ অর্জন করার জন্য ভেবো না, কারোর সম্পদ লুণ্ঠন করার জন্য তুমি চিন্তা করো না। কারণ আল্লাহ রাব্বুল আলামিন সব দেখছেন, আল্লাহ সব দেখছেন। আপনি কি চিন্তা করছেন সেটা আল্লাহ তাআলা জানেন, আপনি কি ফিকির করতেছেন, কি ভাবতেছেন, এগুলো আল্লাহ তাআলা জানেন। এবং শুধু জানেন এখানে শেষ নয়, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু রেকর্ড করার জন্য আপনার পেছনে, আপনার আশেপাশে যা কিছু দেখছেন, ইট দেখছেন, দেওয়াল দেখছেন, পর্দা দেখছেন, খাট, পালং ইত্যাদি, আপনার চারপাশে যেগুলো জীবিত না, মৃত, কথা বলতে পারে না, সিজ ও আসবাব, আলমারি, সুকেস, আপনার যে বাসায় আপনি থাকেন ফ্লোর, ছাদ, যে রাস্তাতে চলছেন এই রাস্তা, যে গাছের নিচ দিয়ে যাচ্ছেন সে গাছ কথা বলে না, যে নদীতে চলছেন নদী কথা বলে না, যে পোশাকটা পরেছেন এই পোশাক কথা বলে না, আপনার চোখ আপনার সাথে কথা বলে না। প্রিয় দর্শক, দুনিয়াতে যা কিছু আপনি দেখতেছেন, আপনার দুই চোখে যা শুনছেন, যা দেখছেন, সব কিছু একদিন আপনার সাক্ষী হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ইয়াসিনে 12 নং আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না নাহনু নুহয়িল মাউতা ওয়া নাকতুবু মা কদ্দামু ওয়া আথারাহুম ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু ফি ইমামিন মুবিন। প্রিয় দর্শক ভাই বোনেরা, আপনি ভিডিওটি দেখুন এবং শেয়ার করুন। ভালো কাজ যদি করে থাকেন, তাহলে এই ভালো কাজটা দুনিয়াতে আপনার জন্য নেকের কারণ হবে, মুক্তির কারণ হবে, যতদিনই ভালো কাজটা চলবে। আর যদি খারাপ কাজ করে যান, খারাপ কিছু ফেসবুকে ছেড়ে যান, ইউটিউবে ছেড়ে যান, সেটা যতদিন চলবে আপনার কবরে এ শাস্তি আপনি পেতে থাকবেন, আপনার কবরে সে শাস্তির ব্যবস্থা আল্লাহ তাআলা করে দিবেন। তাই আপনি ভালো কাজ করুন, আপনার সামনে কি করেছেন, পিছনে কি করেছেন, সব কিছু স্পষ্টভাবে আপনাকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে দেখায় দিবেন। সূরাতুল বানী ইসরাঈল আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা আল-ইয়াওমা আলাইকা হাসিব। প্রিয় দর্শক, আপনি নিজের হিসাব নিজেই দিতে পারবেন। হাসরের ময়দানে আল্লাহর সামনে আর আপনি আমি বাটপারি করতে পারবো না, মিথ্যা কথা বলতে পারবো না, এ মুখ দিয়ে যা ইচ্ছা তা বলতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন সূরা ইয়াসিনের 65 নং আয়াতে বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। প্রিয় দর্শক, এভাবে আপনার জবান বন্ধ করে দেওয়া হবে, তালা লাগিয়ে দেওয়া হবে, জবান দিয়ে আর কথা বলতে পারবেন না। তার হাত সাক্ষী দিবে, আপনার জবান সাক্ষী দিবে, আপনার চক্ষু আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, ভালো মন্দ যেটাই করেন, তার পা সাক্ষী দিবে। সকলের জবান আল্লাহ তাআলা খুলে দিবেন। প্রিয় দর্শক, সময় থাকতে সময়কে কাজে লাগান, ভালো কথা বলুন, মানুষকে ভালো কথা শেখান, ভালো জিনিস প্রচার করুন, অন্যায় কাজ থেকে ফিরে থাকুন। আল্লাহ হাসরের ময়দান আপনাকে জিজ্ঞেস করবেন যে তুমি তোমার জীবনের সবচেয়ে বড় সম্পদ ছিল, তোমাকে যে সময় দিয়েছিলাম সেটা কিভাবে তুমি ব্যয় করেছো? পাঁচটি প্রশ্নের মধ্যে এটি একটি প্রশ্ন। তারপর বলা হবে তোমাকে যে সম্পদ দেওয়া হয়েছিল, সম্পদ অর্জন করছো, সেভাবে তুমি কিভাবে সেগুলো অর্জন করেছো, তারপর সে সম্পদগুলো কিভাবে খরচ করেছো। এরপর আল্লাহ তাআলা বলবেন, তোমাকে যে আমি একটা যৌবনকাল দিয়েছিলাম, সে যৌবনকাল কিভাবে তুমি ব্যয় করেছো, নষ্ট করেছো না ভালো কাজে লাগাইছো। তারপর আল্লাহ তাআলা বলবেন, তোমাকে যে জ্ঞান দিয়েছিলাম, আকেল দিয়েছিলাম, বুদ্ধি দিয়েছিলাম, যে কৌশল হেকমত করে মানুষের টাকা সম্পদ ও মানুষকে ধ্বংস করার চিন্তায় মত্ত ছিলে, নাকি তুমি ভালো কাজে ব্যয় করেছ? এগুলো জবাব দাও। পাঁচটা প্রশ্ন আপনাকে করা হবে। সময় দিয়েছি, কিভাবে ব্যয় করেছ, সম্পদ অর্জন করেছ, সেগুলো কিভাবে খরচ করেছ, 3 নম্বর গেল। তারপর আল্লাহ তাআলা বলবেন যৌবনকাল দিয়েছিলাম, কিভাবে যৌবনকালটা ব্যয় করেছো। লাস্টে আল্লাহ তাআলা বলবেন যে জ্ঞান দিয়েছিলাম, যে এলেম তুমি অর্জন করেছিলে, জ্ঞান অর্জন করেছিলে, সেটা ভালো মন্দ যাই তুমি অর্জন করেছো, ভালো কাজে ব্যয় করেছো খারাপ কাজে ব্যয় করেছো, সব হিসাব দাও, তারপরে সামনে আগাও। পাঁচটি প্রশ্ন উত্তর না দেওয়া পর্যন্ত একজন মুমিন, মুসলমান, কাফের, বেঈমান, ইহুদি, নাসারা, খ্রিস্টান, কোনো মানুষ, কোনো জিন এক কদম সামনে আগাতে পারবে না।
প্রিয় দর্শক, কী ভাবছেন? ভালো করে গভীরভাবে চিন্তা করুন। একটা সেকেন্ডের খবর আপনার কাছে জানানো। কিসের পাগল হয়েছেন? পাগলামি বাদ দিয়ে ভালো হয়ে যান। মানুষকে ঠকানো বন্ধ করেন, মানুষের পাওনা বুঝাইয়া দেওয়ার চেষ্টা করুন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেদায়েতে কামেলা দান করুন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আশা করি ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। যারা এই বক্তৃতাগুলো শুনে হেদায়েত হবে, তার একটি অংশ সওয়াবের ভাগী আপনিও হবেন। আল্লাহ তাআলা আপনাকে আমাকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।